আহা হা হা হা, ধোনির সিম্পলিসিটি দেখে মুগ্ধ নেটিজনেরা, বাট এটা সিম্পলিসিটি না ভাই, এখানে অন্য কাহিনী আছে। কিন্তু রাধিকা মার্চেন্টের এই প্রি ওয়েডিং গেট আপের প্রাইস তো পুরাই রেকর্ড ব্রেকিং। ট্রাস্ট মি, এই দাম আপনি জীবনেও আন্দাজই করতে পারবেন না। যাই হোক, গতকাল আবার মেহেদি অনুষ্ঠানে দাওয়াতে জাঁকজমকভাবে হাজির হয়েছিল আরও বেশ কয়েকজন সেলিব্রিটি। কিন্তু সেলিব্রিটিদের দাওয়াত দেওয়ার পিছে বিশেষ স্বার্থ আছে আম্বানি পরিবারের। শকিং ইনফরমেশন শেয়ার করলো পরিচালক অনুরাগ কাশ্যপের মেয়ে, জানালো এই সব কিছুই হচ্ছে সার্কাস। আরে একটু দাঁড়ান, চালাকের এক্সক্লুসিভ টি শার্ট কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনোই ছাড় নেই, ফ্যাব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন অ্যান্ড প্রিন্টিংও অনেক ইউনিক। এবং চালাকের ফেসবুক পেজ ও ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই। যাই হোক, প্রথমে মেহেদি উৎসব নিয়েই কথা বলি। Anant Ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ে তো হবে 12 জুলাই, অনুষ্ঠান এখনও বাকি আছে। হলুদের পর হলো মেহেদি অনুষ্ঠান গতকাল রাতে। সে মেহেদি উৎসবে হাজির হয়েছিল রণবীর সিং। এ তো সব জায়গাতেই থাকবে, মানে রাখতেই হবে তাকে। সো রণবীর সিংকে দেখে মনে হচ্ছে আলাউদ্দিন খিলজি হাজির হয়েছে, তার গেটআপই ওরকম ছিল। বাট এই রণবীর সিংকে নিয়ে যখন কথা বলছি, তখন রণবীর সিং, দীপিকা এবং অরির একটা ছবি হয় খুব ভাইরাল, যেখানে অরি দীপিকার বেবি বাম্পে হাত দিয়ে আছে, যেটা দেখে অনেক নেটিজনরা খেপে যায়। কেউ বলছে কেন অরি পর পুরুষ হয়ে দীপিকার বেবি বাম্পে হাত দিবে, আবার কেউ কেউ এটাও বলছে কেন দীপিকা পর পুরুষকে হাত দেওয়ার অনুমতি দিবে। Well, the fact is Orry আসলে কি পুরুষ, এটা নিয়ে ডাউট আছে। So let's moving on to the next person, Sanjeeda. এই সঞ্জয় দত্তকেও দেখা যায় এই প্রি ওয়েডিং অনুষ্ঠানের মেহেদি উৎসবে, যেখানে সঞ্জয় দত্ত তো পুরো একদম সোয়াগ নিয়ে প্যাপারাজিদের সঙ্গে হাত মিলাতে হাজির হয়ে গেল। এছাড়া সবার আদর্শ কাপল মহেন্দ্র সিং ধোনি, তার ওয়াইফ, দুজনেই হাজির হয়। দুজনকে দেখতে খুব সুন্দর লাগছিল একসঙ্গে। তবে এখানে একটা ভিডিওস দেখে সবার তো মন ছুঁয়ে যায়, মানে দেখা যাচ্ছে ধোনি এখানে জুতো খুলে দিচ্ছে। এটা দেখে অনেকেই ভাবছিল ধোনি বোধহয় এখানে খালি পায়ে হাঁটবে, এবং এই জন্য বলছিল বাহ কি সিম্পলিসিটি। ভাই কোনো সিম্পলিসিটি না, আম্বানির পাওয়ার এটা। এখানে যতই সেলিব্রিটি আসুক না কেন, সিকিউরিটি এতটাই স্ট্রং যে ওই জুতো খুলে পর্যন্ত চেক করা হচ্ছে ওখানে কিছু আছে কিনা, এবং এই কারণেই তাকে জুতো খুলতে হয়েছে। That's it. যাই হোক, কাপলসদের মধ্যে সেখানে আবার হাজির হয়েছিল অ্যাটলি কুমার তার স্ত্রীর সঙ্গে। আর এদেরকে নিয়ে মানুষজন যে কী কমেন্টস করছে ওটা না বলি। বাট janhvi kapoor কিন্তু হাজির হয় তার রিউমার বয়ফ্রেন্ডকে নিয়ে, এবং দেখা যায় রিউমার বয়ফ্রেন্ডের সঙ্গে তার আবার একটু দুষ্টু চোখাচোখি, মানে কি হাসি দেখো janhvi কাপুরের। তবে janhvi কাপুরকে দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছিল এখানে। এছাড়া ananya pandey হাজির হয়, অনেকটা janhvi কাপুরের মতোই একই কালারের ড্রেস পরে হাজির হয় ananya pandey. বাট ananya পান্ডেকেও দেখতে অনেক সুন্দর লাগছিল, মানতেই হবে। তবে যার ছেলের বিয়ে নীতা আম্বানি, সে তো আলট্রা লেভেলের বস। এই নীতা আম্বানি সাংবাদিকদের কাছে এসে সুন্দর মতো গ্রিটিংস করছিল, কিন্তু গ্রিটিংসের নামে সবার নজর পড়ে গেল নীতা আম্বানির হাতের ডায়মন্ড রিংয়ের উপর। এবং এই ডায়মন্ড রিংটা সম্পর্কে জানা যায় এখানে 52.58 ক্যারেটের ডায়মন্ড রয়েছে, যেটার প্রাইস 53 কোটি রুপি। সো 53 কোটি রুপি হলে তো একটু শো অফ করতেই হয়। এখন আম্বানিদের প্রি ওয়েডিংয়ের অনুষ্ঠানে তো হেভি সেলিব্রিটি আসছে, খুব ফাটিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু অনুরাগ কাশ্যপের মেয়ে আলিয়া কাশ্যপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানায় কেন সে আম্বানির পরিবারে কোনো ইভেন্টে দাওয়াত পাওয়া সত্ত্বেও যায়নি। সে বলে, এখানে দাওয়াত পেতে হলে একটা শর্ত মানতে হবে। সে শর্ত হচ্ছে তারা তারকাদের দাওয়াত দেয় শুধুমাত্র মন থেকে নয়, তাদেরকে এটাও বলে দেয় যাতে আম্বানির পরিবারের এই অনুষ্ঠানগুলো তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রমোট করে। এবং আলিয়াকেও এই শর্ত দেওয়া হয়েছিল, আপনাকে দাওয়াত দিলে যখন আপনি আসবেন তখন আপনাকে মাস্ট সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। এবং আলিয়ার কথা হচ্ছে এখানে যা হচ্ছে টোটালটাই সার্কাস, টোটালটাই শো অফ, এবং তার নিজের সেলফ রেসপেক্ট আছে, সেই কারণেই সে আম্বানির পরিবারে কোনো দাওয়াতে যায়নি। ওয়েল, এখন তারই কথা শুনে নেটিজনরা একটা ডট মিলাচ্ছে, সেটা হলো যেখানে অনেক bollywood তারকাদের একটা শর্ত থাকে, তারা অফিসিয়াল কোনো ছবি পোস্ট করার আগে কেউ কোনো ছবি ভিডিও পোস্ট করতে পারবে না, সেই জায়গাতে কিন্তু আম্বানির পরিবারে এমন কোনো রেস্ট্রিকশনস নেই, সেখানে মোবাইল ফোনের কোনো রেস্ট্রিকশন নেই। ইনফ্যাক্ট এটাও বলা হয়েছে যে সেলিব্রিটিরা ওখানে গিয়ে ফুল এনজয় করবে এবং যার যেটা ইচ্ছা সেটাই ছবি তুলে পোস্ট করে দিবে, মানে আলটিমেটলি প্রমোশনই চাইছে। তবে এক জায়গাতে কিন্তু কট খেয়ে গেছে, সেটা কি, ওই যে মাঝখানে জাহাজে ক্রুজ শিপে যে অনুষ্ঠানটা হয়েছিল না, সেখানে কেউই কোনো ওরকম ছবি ভিডিওস পোস্ট করেনি। কারণটা কি? কারণটা নিয়ে অনেকেই ভাবছে, যেহেতু মুম্বাইতে বা ইন্ডিয়াতে যে সমস্ত অনুষ্ঠান হচ্ছে সেখানে সবাই ট্র্যাডিশনালভাবে হাজির হয়েছে, তাই ওটা দেখাতে সমস্যা নেই। কিন্তু আম্বানি পরিবারের তো শখ আহ্লাদ আছে, তাই না? হয়তো ওইখানে একটু মডার্ন ড্রেস পরে একটু অন্যরকমভাবে গেট আপে ছিল, that's why তারা চায়নি তাদের ওই রূপটা প্রকাশ পাক সোশ্যাল মিডিয়াতে, তাই ওখানেই একটু রেস্ট্রিকশন ছিল। আচ্ছা, ওই ক্রুজ শিপের অনুষ্ঠান নিয়ে যখন কথা বলছি, তো ওই ক্রুজ শিপে আবার রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং যে ড্রেস ছিল সেই ড্রেসের একটা ছবি ভাইরাল হয়, এবং এখানে রাধিকা মার্চেন্টকে হোয়াইট কালার ড্রেসে খুবই সুন্দর লাগছে, মানতেই হবে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, bollywood.shaadi.com এর রিপোর্টস অনুযায়ী রাধিকা মার্চেন্ট যে গেট আপ দিয়েছে সেই গেট আপের টোটাল প্রাইস প্রায় 896 কোটি rupee. Yes, you heard that right, 896 কোটি রুপি। বলা হয়েছে এখানে রাধিকা মার্চেন্ট কানের যে ইয়ার কাফটা পড়েছে সেই ইয়ার কাফের প্রাইসই হচ্ছে 697 কোটি রুপি। মানে ভাবা যায়, পুরো মাথাই নষ্ট। সে যদি প্রি ওয়েডিং লুকেই এমন গেট আপ নিয়ে আসে তাহলে তার আসল ওয়েডিংয়ে কত দামি না পোশাক পরবে, বাপ রে বাপ। যাই হোক ভিউয়ার্স, এখন আপনার কাছে কি মনে হয়, আসলে কি আম্বানির পরিবার এই যে সেলিব্রিটিতে দাওয়াত দিচ্ছে এখানে কোনো স্বার্থ লুকিয়ে আছে?